المتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. সম্মানিত প্রাণপ্রিয় উপস্থিতি, আল্লাহ পাকের বাণী, আল্লাহ পাক স্বীয় কালামে এরশাদ করেছেন, আফা হাসিবতুম, তোমরা কি এমনটি ধারণা করেছ, তোমরা কি এমনটি মনে করেছ যে আন্নামা খলাকনাকুম আবাসাও, যে আমি তোমাদেরকে অযথাই সৃষ্টি করেছি, এমনিতেই আমি তোমাদেরকে কি করেছি, সৃষ্টি করেছি। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে বুঝি একদিন আমার কাছে ফিরে যেতে হবে না? অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, কিছু কাজ দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এবং এই দুনিয়ার জীবন শেষ করে একদিন আপনাকে আমাকে সকলকে এইভাবে খাটের উপর শুইতে হবে। আজকে উনি, আগামী দিন আমি, পরদিন আপনি, কিন্তু একদিন না একদিন আমাদের সবাইকে এই দুনিয়ার জীবন ছেড়ে চলে যেতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, ওয়া ইন্না লাকুম মাআদ ইয়াহকুমুল্লাহু ফীহ, নিশ্চয় তোমাদের জন্য রয়েছে একটা সুনির্ধারিত ওয়াদাকৃত জায়গা, ওয়াদাকৃত সময়, একটা সুনির্ধারিত সময় তোমাদেরকে পাড়ি দিয়ে সুনির্ধারিত জায়গায় তোমাদেরকে যেতে হবে। ইয়াহকুমুল্লাহু ফীহ, যেখানে আল্লাহ পাক তোমাদের ব্যাপারে ফয়সালা জারি করবেন। এই দুনিয়ায় কি করেছেন, কতদিন ছিলেন না ছিলেন, কি কাজ করেছেন, প্রত্যেকটা ব্যাপারই সেখানে আপনাকে আমাকে কি করতে হবে, জবাব দিতে হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাসলিহু মা বাইনাকুম ও বাইনাহু, তার মাঝে এবং তোমাদের মাঝে যেই বিষয়গুলো আছে সেগুলোকে তোমরা সংশোধন করে নাও। তার মাঝে বলতে আল্লাহর মাঝে, প্রত্যেকটা বান্দা তার মাঝে এবং আল্লাহর মাঝে যেই বিষয়গুলো সম্পৃক্ত সেইগুলাকে সংশোধন করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এও বলেছেন, ওয়ামাই ইউসলিহিল্লাযী বাইনাহু ওয়া বাইনাহু, তার মাঝে সময় তো হয়েছে, আমাকে তো বলছে 5-7 মিনিট অপেক্ষা করার জন্য। সময় হয়েছে, তখনই সময় হয়েছে। আমাকে বলছে যে 5-7 মিনিট অপেক্ষা করতে হবে। আসছে না? সবাই কি আসছে না? কি জানি বলতেছিলাম, ভুলে। তার মাঝে, বান্দার মাঝে এবং আল্লাহর মাঝে যেই বিষয়গুলো আছে, সেগুলাকে যে ব্যক্তি সংশোধন করে নিবে, ইয়াকুন লাহু যিকরান ফি আজিলি আমরিহি ওয়া যুখরান ফি মা বা'দাল মাউত, তার পার্থিব জীবনে এটি হবে তার জন্য পুঁজি, স্মরণীয় বিষয়। তার পার্থিব জীবনে এটি হবে তার জন্য স্মরণীয় বিষয় এবং পার্থিব জীবন শেষ করার পর পরকালীন জীবনে এটি হবে তার জন্য পুঁজি। ওয়ামান লাম ইসলিহ বাইনাহু ওয়া বাইনাহু, আর যেই ব্যক্তি তার মাঝে এবং আল্লাহর মাঝে সংশ্লিষ্ট বিষয়কে সংশোধন করবে না, সঠিক করবে না, সে ব্যক্তি ইউয়াদ্দু লাউ আন্না বাইনাহু ওয়া বাইনাহু আমাদাম বাঈদা, একটা দিন এমন আসবে যেদিন কামনা করবে, আহারে, আমার মাঝে এবং আমার আমলের মাঝে যদি আকাশ পাতাল ব্যবধান রচিত হতো, এই আমলটা যে আমি করেছি কোনোভাবেই যদি এটা প্রমাণিত না হতো, তাহলে কতই না কল্যাণকর হতো। কিন্তু প্রাণ প্রিয় ভাইরা, এমন একটা দিন আজকের এই দিনের মধ্য দিয়ে কিন্তু শুরু হবে। ওনার যেমন আজকের এই দিন শুরু হলো, আপনার আমার জীবনেও একদিন এমন এসে যাবে যখন আপনি আর ইচ্ছা করলেও আর কিছু করতে পারবেন না। যা করতে হবে দুনিয়ায় থাকা অবস্থায় করতে হবে। সবাই কি এসেছে? যেহেতু সময় শেষ হয়ে পড়েছে, আর আলোচনা দীর্ঘ করা ঠিক হবে না। আজকের মতো এখানেই শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পারিবারিক কেউ যদি থাকেন কথা বলেন।